মনে রাখতে হবে, এক নম্বর হলো আজমত, অর্থাৎ মাতা পিতার সম্মানের ক্ষেত্রে মাতা পিতার সাথে সম্মানজনক কথা বলতে হবে। দ্বিতীয় নম্বর হলো মোহাব্বত, মাতা পিতার সাথে মহব্বত ভালোবাসা এমন রাখতে হবে, বলে নিজের নিজের স্ত্রীর সাথে যেমন মহব্বত ভালোবাসা, নিজের ছেলে মেয়েকে যেমন মহব্বত করে ভালোবাসি, বলে নিজের মাকে তার চাইতে আরো বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে, সন্তানের ভালোবাসা সন্তানের কাছে, মেয়ের ভালোবাসা মেয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে দিতে হবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের ভেদাভেদ হয়ে হয়ে গেছে। হ্যাঁ, বলে সব ভালোবাসা স্ত্রীর দিকে চলে যায়, সব ভালোবাসা সন্তানের দিকে চলে যায়, শ্বশুর শাশুড়ির দিকে চলে যায়। বলে মায়ের প্রতি মহব্বত ভালোবাসা যেটা দরকার ছিল, বলে মায়ের থেকে অনেক অনেক দূরে আজকে সরে গেছে। হলো মায়ের সাথে বাবার সাথে সৎ আচার আচরণ করব, এটার কোনো নির্দিষ্ট সময়সীমা আছে কিনা, কোনো বয়স আছে কিনা? আল্লাহ রাসূল বলছে যে না, তাদের সাথে আচার আচরণের জন্য, সৎ ব্যবহারের জন্য, ভালো ব্যবহারের জন্য কোনো সময়সীমা নেই, কোনো বয়স নেই। হ্যাঁ, এটা হতে পারে তার জীবনের শুরু সময় হতে পারে, পঁয়তাল্লিশ চল্লিশ হতে পারে, আবার একবারে বৃদ্ধ শেষ সময়, বলে ওই সময়ও তোমার এই খেদমত হতে পারে, এই আচার আচরণ সৎ ব্যবহার হতে পারে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা যদি অমুসলিম হয় তাহলে তাদের সাথে কি সৎ ব্যবহার করব? হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করতেছেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, মক্কা থেকে তিনি আমার বাসায় মেহমান হতে আসতেছেন, মেহমান হবেন, আমার বাসায় আসতেছেন, আমি কি তার সাথে সৎ আচার আচরণ করব? নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তোমার মা হতে পারে মুশরিকা, কিন্তু সে তো তোমার মা, এর জন্য মায়ের সাথে সৎ আচার আচরণ, সৎ ব্যবহার তোমাকে করার জন্য ইসলাম তোমাকে হুকুম করেছে। সুবহানাল্লাহ। যে ক্ষেত্রে ইসলাম অমুসলিম মা বাবার ক্ষেত্রে, অমুসলিম মাতা পিতার ক্ষেত্রে ইসলাম এত সহানুভূতি, এত সহমর্মিতা, এত ভালোবাসা, এত অনুগ্রহের কথা যেখানে ইসলাম বলেছে, সেখানে কিছু সমাজের অথর্ব মানুষ এমন রয়েছে বলে যারা মা বাবার সাথে অসৎ আচার আচরণ যারা করে থাকে।
মনে রাখতে হবে, এক নম্বর হলো আজমত, অর্থাৎ মাতা পিতার সম্মানের ক্ষেত্রে মাতা পিতার সাথে সম্মানজনক কথা বলতে হবে। দ্বিতীয় নম্বর হলো মোহাব্বত, মাতা পিতার সাথে মহব্বত ভালোবাসা এমন রাখতে হবে, বলে নিজের নিজের স্ত্রীর সাথে যেমন মহব্বত ভালোবাসা, নিজের ছেলে মেয়েকে যেমন মহব্বত করে ভালোবাসি, বলে নিজের মাকে তার চাইতে আরো বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে, সন্তানের ভালোবাসা সন্তানের কাছে, মেয়ের ভালোবাসা মেয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে দিতে হবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের ভেদাভেদ হয়ে হয়ে গেছে, হ্যাঁ, বলে সব ভালোবাসা স্ত্রীর দিকে চলে যায়, সব ভালোবাসা সন্তানের দিকে চলে যায়, শ্বশুর শাশুড়ির দিকে চলে যায়। বলে মায়ের প্রতি মহব্বত ভালোবাসা যেটা দরকার ছিল, বলে মায়ের থেকে অনেক অনেক দূরে আজকে সরে গেছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন এভাবে, عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হুমা তারা দুইজন, জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতা উভয়জন অথবা উভয়ের একজন তোমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। তা জান্নাত বুঝলাম, জাহান্নাম কিভাবে হলো? আল্লাহ রাসূল বলছেন যে যার ঘরে মা আছে, যার ঘরে বাবা আছে, তার ঘরে দুইটা জান্নাত আছে। সুবহানাল্লাহ। যার ঘরে উভয়ের একজন আছে, তার ঘরে একটা জান্নাত আছে। তুমি চাইলে জান্নাতের এই দরজা ভাঙতে পারো, তুমি চাইলে এই জান্নাতের এই দরজাকে তুমি সম্পৃক্ত রাখতে পারো। সুবহানাল্লাহ। হুমা জান্নাতুকা ওয়া নারুকা।